আজকে ছিল আমাদের পাড়ার কালী পুজোর ভাসান। প্রায় এক সপ্তাহ পর কিন্তু ভাসানটা হচ্ছে, আর তার জন্য আমি একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি সন্ধ্যের সময়। আমার শাশুড়ি মা কিন্তু আমাকে অনেক আগে থেকেই নক করেছে যে তাড়াতাড়ি রেডি হও, না হলে সন্ধে হয়ে যাচ্ছে, ওখানে ঠাকুর আবার বরণ করতে হবে। কিন্তু আমি সেই এদিক ওদিক করে লেট করে ফেললাম। তো যাই হোক, আলটিমেট মা আমার আগে চলে এসেছিল। ঠাকুর বরণের ব্যাপারটা ছিল অ্যাকচুয়ালি গ্রামের সমস্ত ঠাকুর কেন এবং বিয়ে বাড়ির সমস্ত ধরনের বরণটা মা খুব ভালো পারে, মানে আমার শাশুড়ি মা। তো যাই হোক, এখানে যেহেতু ঠাকুর বিসর্জন আর খাওয়া দাওয়া হবে না, এমনটা কি হতে পারে? আর এই ভোগ রান্নাটা কিন্তু আমাদের পাড়ার সবাই মিলে করে। আর কি কি রান্না হয়েছে তোমাদের একটু দেখাই। খিচুড়ি ভোগ হয়েছে, আলুর তরকারি হয়েছে, আর তার সাথে হয়েছে পায়েস। তো সমস্ত কিন্তু একদম রেডি। আর একটু পর থেকে কিন্তু খাওয়া দাওয়া শুরু হবে। অলরেডি এখনো কিন্তু খিচুড়ি তৈরি হচ্ছে। পাড়ার সমস্ত লোক যারাই আসবে তারা কিন্তু খেতে পারবে। আমাদের এখানে কালী পুজোর ভাসানে কিন্তু এইভাবেই মিউজিক বা ব্যান্ড পার্টি করা হয়, তার সাথে কিন্তু ঘোড়ার গাড়িও থাকে। ঘোড়ার গাড়িটা একটু পরে দেখাচ্ছি, তার আগে মাকে একটু মিষ্টিমুখ করে নিই। আর তার সাথে মা যেহেতু বিদায় নেবে তার জন্য একটু সিঁদুরও পরিয়ে দেবো। তো যাই হোক, এখানে পাড়ার সব বউরাই কিন্তু এখানে মাকে মিষ্টিমুখ করাচ্ছে। তো এখানে মিষ্টিমুখ করানোর পরে আমি চলে গেছিলাম রাস্তার ধারে। আর রাস্তায় দেখো এই যে ঘোড়ার গাড়ি বাঁধা রয়েছে, সুন্দরভাবে সাজানো, বেলুন টেলুন দিয়ে সাজানো রয়েছে। আর ভেতরে কিন্তু সমস্ত ছোট ছোট বাচ্চারা বসে রয়েছে। আর এই ঘোড়ার গাড়িতেই কিন্তু বাচ্চারাই যাবে। আর জানো তো, আমার ছেলেকে এবছর কিন্তু ওই ঘোড়ার গাড়িতে তুলেছি। গত বছর তো অনেক চেষ্টা করেছিলাম কিন্তু কোনোভাবেই ওঠেনি, ও প্রচন্ড ভয় পাচ্ছিল। এবং তবে এবছর একটু আগে থেকে বুঝিয়ে সুঝিয়ে রেখেছিলাম বলে একটুখানি উঠেছিল। আর এদিকে কিন্তু সমস্ত গাড়ি রেডি যাচ্ছে গ্রাম ঘুরতে, মানে পুরো ঠাকুরকে নিয়ে কিন্তু গ্রাম ঘোরানো হবে। আর এদিকে ঘোড়ার গাড়িও তো থাকবে, গ্রামের সমস্ত বউ মেয়েরা যাচ্ছে। আমি কোনো বছরই যাই না, আর এবছরও যাব না। আর এখানে দেখতে পাচ্ছ লাইটিং গুলো কত সুন্দরভাবে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে, এবং মায়ের ঘর থেকে শুরু করে মাকেও পর্যন্ত কিন্তু এইভাবে ভ্যানে করে বা অর্থাৎ গাড়িতে করে ঘোরানো হবে। তো দেখো প্রায় সবাই কিন্তু মাকে নিয়ে গ্রাম ঘোরাতে গেল। আর এদিকে কিন্তু আমাদের কুটুসে খিদে পেয়েছিল বলে খিচুড়ি আর তরকারি নিয়ে চলে এসেছিলাম। আর ওর বদে খেতে ইচ্ছে হয়েছে বলে বোঁদেটাও আমি রেডি করে নিয়েছিলাম। তো চলো ওকে এখন খাইয়ে দিই, আর আজকের মতো টাটা।